Athene network কি ভবিষ্যতে তার ইউজারদের সাথে বা আমরা যারা মাইনিং করছি আমাদের সাথে একটা বড় ধরনের স্ক্যামের পরিকল্পনা করছে? হ্যালো অ্যাথেন মাইনার্স, আজকের ভিডিওতে আমরা Athene network সম্পর্কে ছোট্ট একটা রিভিউ করব, যেটাতে আমরা বুঝতে চেষ্টা করব Athene network সামনের দিকে কি করতে যাচ্ছে। Athene নেটওয়ার্কের বেশ কিছু আপডেট এসছে, বিশেষ করে লায়ন টোকেন সম্পর্কিত বেশ কিছু আপডেট চলে এসছে মার্কেটে। এমনকি লায়ন টোকেনের সম্ভাব্য প্রাইসও তাদের অফিসিয়ালভাবে ধারণা করা হয়েছে, পাবলিশড করা হয়েছে। এই সব কিছু আমরা দেখব এবং সব কিছু মিলিয়ে আমরা বুঝতে চেষ্টা করব Athene network ভবিষ্যতে কি হতে পারে, আমাদের সাথে কোনো ধরনের কোনো স্ক্যাম করতে পারে নাকি। তার জন্য একটু ঘুরে আসতে হবে লায়ন টোকেনের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট থেকে। এটাও অ্যাথেন নেটওয়ার্কেরই একটা এক্স বা সাবেক টুইটার হ্যান্ডেল। আমরা সেখানে চলে যাব, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন, পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ আপনি যদি এই মার্কেটে কাজ করে থাকেন, মাইনিং রিলেটেড সেক্টরের সাথে আপনি যুক্ত থেকে থাকেন, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই আপনার উপকারে লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে কোনো প্রজেক্ট উইথড্রর সময় বা বাইসেলের সময় বা লিস্টিংয়ের সময় আমরা আপনাদের সাথে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সরাসরি যুক্ত হই এবং চেষ্টা করি আপনাদের সমস্যাগুলোকে সমাধান করে দেওয়ার। আর তাছাড়া সব আপডেটগুলো সবার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তো পাচ্ছেনই, এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে সর্বপ্রথম জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলে যাচ্ছি মূল টপিকসে। প্রথমেই চলে যাব লায়ন টোকেনের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে। প্রথমে আমরা একটা পুরনো আপডেট দেখব, যেটা হচ্ছে লায়ন টোকেন উইথড্র সম্পর্কিত আপডেট। আশা করছি আপনারা ইতিমধ্যে সবাই লায়ন টোকেন উইথড্র দিয়ে ফেলেছেন, অর্থাৎ লায়ন এয়ারড্রপে আপনারা জয়েন করে ফেলেছেন। এই পর্যন্ত আপনারা যে পরিমাণ লায়ন মাইন করেছিলেন সমস্ত লায়ন কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে গেছে, যদি আপনি লায়ন টোকেন উইথড্র রিকোয়েস্ট দিয়ে থাকেন। তবে মজার ব্যাপার হচ্ছে আপনি যে ওয়ালেট অ্যাড্রেসটা দিয়েছেন সেই ওয়ালেটে কিন্তু পৌঁছায়নি। এখানে একটা কথা বলেছে, এই যে পোস্টটা আমি ওপেন করেছি এই পোস্টটা হচ্ছে সেই উইথড্র সংক্রান্ত পোস্ট, যে উইথড্র ইতিমধ্যে শেষ হয়ে গেছে। এখানে শেষের দিকে একটা লাইনে আমি একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে একেবারে শেষের দিকে দেখুন তারা লিখেছে, you need to have Ethereum on the ERC20 network, pay for gas. অর্থাৎ আমরা প্রত্যেকে যখন লায়ন এয়ারড্রপ উইথড্র নিয়েছি, লায়ন টোকেন উইথড্রর জন্য রিকোয়েস্ট করেছি, তখন আমরা মেটামাস্ক থেকে বা ট্রাস্ট ওয়ালেট থেকে আমাদের ইথারিয়াম অ্যাড্রেসটা দিয়েছি। এই ইথারিয়াম অ্যাড্রেসে আমাদের গ্যাস ফিস প্রয়োজন হবে বলে তারা বলছে। যদি লায়ন টোকেনটাকে আমাদের ওয়ালেটে অ্যারাইভ করাতে হয়, আমাদের ওয়ালেটে আমাদেরকে দেখতে হয়, সোজা বাংলায় বলতে গেলে। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নটার সমাধান তারা আশা করছি শেষের দিকে দিয়ে দিবে। উইথড্র যখন শুরু হয়ে যাবে বা ওয়ালেটে অ্যারাইভ হওয়া যখন শুরু হয়ে যাবে তখন পেয়ে যাব আমরা। তবুও প্রশ্নটা এখন আমার মনে হয় যুক্তিসঙ্গত, সেটা হচ্ছে গ্যাস ফিসটা যে আমরা দিব, আমরা কোথায় গ্যাস ফিস দিব? গ্যাস ফিস দেওয়ার জায়গাটা হচ্ছে যেখানে আমরা ক্লেম করি কোনো কিছু, যে ইনস্ট্যান্ট ক্লেম করে নিচ্ছি। আমি একটা জায়গায় ক্লেমে ক্লিক করলাম, একটা সাইটে ক্লেমে ক্লিক করলাম, সেখানে আমার একটা ফিস চাইবে, সেই ফিসটাকে আমি যখন অ্যাপ্রুভ করব আমার সেই টোকেনটা আমার ওয়ালেটে সরাসরি চলে আসবে। এখানে আমি তো উইথড্র অলরেডি দিয়ে ফেলেছি, সেখানে আমার কোনো খরচ হয়নি, যেটা আমি অ্যাথেন অ্যাপসের মধ্যে থেকে দিয়েছি। এখন আমার ওয়ালেটে অ্যারাইভ হওয়ার জন্য যে গ্যাস ফিস লাগবে, গ্যাস ফিস কে কেটে নিবে, কোথা থেকে কেটে নিবে বা কিভাবে নিয়ে যাবে, এটা একটা প্রশ্ন। তবে এটা এই মুহূর্তে গুরুত্বহীন, কারণ এই মুহূর্তে এটা নিয়ে আমাদের মাথা ব্যথা করার কোনো দরকার নেই। আমরা পরবর্তী বিষয়টা নিয়ে একটু ভাবি, সেটা হচ্ছে ইথারিয়ামের গ্যাস ফিস তো লাগবে আপনারা বললেন, তার আগেই আমরা কতগুলো প্রশ্নের উত্তর পাচ্ছি না। সেখানে কি পরিমাণ গ্যাস ফিস আপনারা নেবেন? আমরা দেখেছি অ্যাভাইভ কিন্তু একটা ভালো খেলা দেখিয়েছে, এখনও দেখাচ্ছে, 3টা 4টা টোকেন দিচ্ছে, বেশ ভালো পরিমাণ একটা গ্যাস ফিস নিয়ে যাচ্ছে। এমনিতেই ইথারিয়ামে গ্যাস ফিস চোখ বড় হয়ে যাওয়ার মতো, সেখানে আপনারা আগে থেকে ইন্ডিকেট করে দিলেন অ্যারাইভ করতে গ্যাস ফিস লাগবে, সেটা কি পরিমাণে হতে পারে। তারপরে আমরা গ্যাস ফিস দিয়ে ক্লেম করলাম, ধরে নিন আমরা ক্লেম করব, যে পরিমাণ গ্যাস ফিস লাগে সেটা দিয়েই আমরা ক্লেম করব। এটা বলা হয়েছে 31 মেতে ইউনিসোয়াপে লিস্টেড হবে। ইউনিসোয়াপ আপনারা সবাই জানেন, ইউনিসোয়াপ হচ্ছে ইথারিয়াম বেসড একটা সোয়াপ, যেখান থেকে ইথারিয়াম বেসড টোকেনগুলোকে সোয়াপ করে নেওয়া যায়। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেখানে $5 $10 কিন্তু গ্যাস ফিস থাকে যখন আপনি ইউনিসোয়াপে সোয়াপ করতে যাবেন। এখন যদি এখানে গ্যাস ফিস চায় $5, আমি সেটা দিয়ে নিলাম। 1 কোটি টোকেনের প্রাইস কত হবে আমি একটু দেখাচ্ছি, তারা যেখানে প্রাইস প্রেডিকশন করেছে সেই পোস্টটাতে গিয়ে দেখুন। এই পোস্টটাতে তারা প্রাইস প্রেডিকশন করেছে শর্ট টার্ম, অর্থাৎ লিস্টিং হওয়ার পরে তারা বলেছে বর্তমান প্রাইস আছে এখন 0.7 times 033। তারা বলেছে 2 to 10 time এটা ডেভেলপ করতে পারে, অর্থাৎ 0.7 times 066 থেকে 0.6 times 033 USD হতে পারে। আমরা লং টার্মের দিকে এখন যাচ্ছি না, তারা মিডিয়াম টার্ম, লং টার্ম বিভিন্ন টার্মে এখানে প্রাইস প্রেডিক্ট করেছে, সেটা আমাদের দরকার নেই, কারণ আমরা ম্যাক্সিমাম চাই লিস্টিং হওয়ার সাথে সাথে বিক্রি করে আমাদের প্রফিটটা হাতে নেওয়ার। এখন আপনার কাছে যদি 1 কোটি টোকেন থাকে এবং আমরা যদি ধরে নেই যে 0.6 times 033 হচ্ছে, তারা সর্বোচ্চ প্রেডিকশন যেটা করেছে শর্ট টার্মে সেটাই আমরা ধরে নিলাম 0 times 6 times 033, তাহলে 1 কোটি টোকেনের প্রাইস কত হচ্ছে একটু ক্যালকুলেটারে গিয়ে দেখি। আমি এখানে 10 মিলিয়ন টোকেন দিয়ে দিয়েছি, যেটার প্রাইস দিয়েছি 0.6 times 033। Price এখানে দেখতে পাচ্ছেন টোটাল প্রাইস হয় এই টোকেনের, যদি এই দাম হয়, তারা যেটা হাইয়েস্ট প্রেডিক্ট করেছে সেটা যদি হয় তাহলে দাম হচ্ছে $3.3। এখন মনে করুন তারা এখানে ফিস চাইলো $2, ইউনিসোয়াপ ফিস চাইলো $5 বা $10, তাহলে এই প্রজেক্টটাতে কাজ করে আমার মানে কি হলো এবং আমি কেন তাহলে তাদেরকে ফিস দিয়ে এই টোকেনটা ক্লেম করে নিব?
এবং আমি নেওয়ার পরে ইউনিসোয়াপে তারা যে লিস্টটা করাচ্ছে এখানে কতটুকু লিকুইডিটি তারা প্রোভাইড করবে অথবা তারা টোটালি কিছুদিন পরে গায়েব হয়ে যাবে নাকি, কারণ যখনই আমি দেখব আমার অলরেডি ফিস $5 চলে গিয়েছে, তখন নিশ্চয়ই আমি $3 সেল করে দিব না, কারণ তাহলে অলরেডি আমার $2 লস থাকবে। আমি অবশ্যই হোল্ডে রাখবো টোকেনটা। হোল্ডে রাখার পরে দেখা যাবে যে তারা কিছুদিন পরে তাদের প্রজেক্ট গুটিয়ে নিয়ে গায়েব হয়ে গিয়েছে, আমার টোকেনের ব্যালেন্সটা আমার ওয়ালেটে পড়ে আছে, যেটা আদৌ কোনোদিন কোনো কাজে লাগবে না। এছাড়াও আরও কয়েকটা বিষয়ে আমার অ্যাথেন নেটওয়ার্ককে সন্দেহ হয়, সেটা হচ্ছে একটা সোয়াপের নাম আপনারা জানেন, অ্যাপেল সোয়াপ এআই নামে একটা সোয়াপ তারা নিয়ে এসেছে। এটা কিন্তু অ্যাথেন নেটওয়ার্কের নিজস্ব সোয়াপ, সেখানে একটা টোকেন আছে, তাদের নিজস্ব একটা টোকেন আছে। এই টোকেনটা তাদের সোয়াপ থেকে কেনার পরে সেটাকে আর তাদের সোয়াপে বিক্রি করা যাচ্ছে না, সোয়াপ করা যায় না, সেল করা যায় না। কিনলে আপনার ওয়ালেটে ঠিকই আসবে। এরপরে কিন্তু তাদের যে এক্সচেঞ্জটা রয়েছে appleswap.ai decentralise exchange, সেখানে আপনি চাইলেই সোয়াপ করে দিতে পারবেন না। কোনো কোনো সময় ট্রাই করতে করতে কোনো কোনো সময় হয়তো হয়ে যাবে, কিন্তু সচরাচর এটা সেল হবে না। বাই করার সময় কোনো প্রবলেম হবে না, হুট করে বাই হয়ে যাবে, সেল করার সময় গিয়ে প্রবলেমটা শুরু হবে। এছাড়াও তারা যে বিভিন্ন প্রজেক্টগুলো নিয়ে এসে তাদের P2P market, তাদের শপ, এর কোনোটাই আমার কাছে এই miner friendly, free miner friendly কোনো প্রজেক্ট বলে মনে হয়নি। এটা আদৌ এখন পর্যন্ত আমাদের কোনো কাজে লাগবে কিনা বা লাগছে কিনা সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। শেষ পর্যন্ত তারা যদি কোনো টাইম ফ্রেম বেঁধে দেয় যে এই টাইমের মধ্যে আপনাকে আপনার লায়নটাকে ক্লেম করতে হবে আপনার ওয়ালেটে, তারা যদি আলাদা কোনো ক্লেম সিস্টেম নিয়ে আসে যেখানে ক্লিক করে আমাদেরকে গ্যাস ফিস দিয়ে ক্লেম করতে হবে, তারা যদি বলে যে এই টাইম থেকে এই টাইমের মধ্যে যদি আপনি ক্লেম না করেন তাহলে আপনার লায়নগুলো বার্ন হয়ে যাবে, তাহলে এখানে সন্দেহটা আরও বড় হয়ে যাবে, কারণ তারা ফোর্স করছে তাদের ইউজারদের এটা ক্লেম করে নেওয়ার জন্য। এবং এরপরেই তারা ইউনিসোয়াপের লিস্টেডের মাধ্যমে বা লিস্টেডের আগে তাদের আসল খেলাটা দেখাবে। Athene network সম্পর্কিত এই সমস্ত প্রেডিকশনটা আমার নিজের, এখানে আমি জাস্ট সমস্ত যুক্তিতর্কের উপরে ভিত্তি করে আমার প্রেডিকশন, আমার মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় এই বিষয়গুলোর উপরে ডিপেন্ড করে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যদি ফাইনালি 31 মেতে লায়ন টোকেন ইউনিসোয়াপে লিস্টেড হয়, ভালো প্রাইস হয়, ভালো প্রফিট আমরা পাই, তাতে অবশ্যই আমিও খুশি। আমার এই প্রেডিকশন সত্যি হতে হবে এরকম কোনো কথা নেই, এতে সত্যি হলে আমি খুব একটা খুশি হব না, বরং যদি ভালো প্রাইসে লিস্টেড হয় লায়ন টোকেন, ভালো প্রাইসে সেল করতে পারি, তাহলেই আপনাদের মতো আমিও খুশি হব। দেখা যাক 31 মের পরে কি হতে যাচ্ছে। সাথে থাকুন, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন।